সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর মহাদেবপুর থানার মহাদেবপুর হাট। এই হাটটি বসে প্রতি শনিবার দুপুর 12টার পরে এই হাটটি বসে। এই হাটটি অনেক বড় নয়, ছোট, তবে এই হাটে গরুর দাম তুলনামূলক অনেক কম। সাধারণত বড় হাটগুলোতে গরুর দাম বেশি থাকে, কারণ ক্রেতার সমাগম বেশি হয়। ছোট হাটগুলোতে গরুর দাম কম থাকে। আর এটা তেমন একটি হাট। তো এখানে আমি কিছু এই ষাঁড় যেগুলো দেখছেন বাছুর, এগুলো হচ্ছে সব বকনা বাছুর। এখানে কিছু বকনা বাছুর যেগুলোর দাম জানানোর চেষ্টা করি। তার আগে আমি বলি বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি করে নেবেন। এখানে দেখি একটা বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম। এই বাচ্চার বয়স কতদিন? 4 মাস না? আচ্ছা আচ্ছা, এটা তো আমাদের দেশি বাচ্চা তাই না? এটার দাম কত চাইলেন? 25। কাস্টমার কি দাম বলছে? না, আপনার লাস্ট আশা কত? 20-22 হলে বিক্রি হয়ে যাবে না? এগুলো তো প্রায় একই দামের কাছাকাছি তাই না? এটার দাম কেমন হতে পারে? 27। আপনার কাস্টমার কি দাম বলছে? কত বলে? 23.5, 23। আপনার আশা কত? 25। বন্ধুরা দেখেন, এটা বয়স কতদিন হতে পারে? হ্যাঁ, 7-8 মাস হবে না? বন্ধুরা দেখেন, অসংখ্য ধুলাবালির কারণে এখানে ভিডিও করাটা একটু কঠিন, তারপর চেষ্টা করি আর কি। এটা কি ক্রস বাচ্চা? এ বাচ্চার ক্রস বাচ্চা? এটা বয়স কতদিন হবে আনুমানিক?
না না
ও, দাম কত চাইলেন এটার? বলছে আপনি কত হলে বিক্রি করবেন? 20,000 হলে বিক্রি করবেন না? তার পাশেরটা তো ভালো কোয়ালিটির একটা গরু বাচ্চা দেখি। এটা বাচ্চা, এই বাচ্চাটা তো কোয়ালিটি ভালো। এটা কত হলে বিক্রি করবেন আপনি? 23-24 হলে বিক্রি হবে না? বন্ধুরা দেখেন, এই যে এখানে একটা বাচ্চা, এখানে একটা বাচ্চা মনে হয় দামাদামি চলতেছে, দেখেন আপনারা। এটা কি বাবা আমাদের দেশি বাচ্চা নাকি? দেশি বাচ্চা না? এটা বয়স কতদিন হতে পারে আনুমানিক?
বয়স মাস তিনেক,
মাস তিনেক না? দাম কত চাইলেন?
দাম 24,000,
24,000। কাস্টমার কত বলে?
18,000।
আপনার লাস্ট আশা কত? 20 হলে বিক্রি হবে। বন্ধুরা দেখেন, এগুলো 20,000 হলে বিক্রি হবে। তা আমি আপনাদেরকে আর একটু সামনে গিয়ে দেখাই, আরো কিছু বাচ্চা দেখানো যায় কিনা। বন্ধুরা দেখেন, এখনো আসতেছে খুব ভালো মানের একটা শাহিওয়াল, শাহিওয়াল বকনা।
সারা মুলুক ঘুরতে গিয়ে গরু ব্যাপারকে গিয়েছে, আমরা দালাল এই জন্যে আমাকে কথা তো কেউ ধরে না।
না বুঝলাম না। না না না, আপনারা কি বলেন, কি কথা ধরতে হবে বলেন, বলেন কি কথা ধরতে হবে আপনাদের?
হ্যাঁ, আর কটার সময় খবর দেবে সে কথা কন আগে।
এটা ইউটিউবে, এটা অনলাইনে ছাড়বো
গরিবের কথা কেউ কয় না, গরু ব্যাপারীকে কথা কেউ বলে না।
কেন? আপনাদের কি সমস্যা মনে হচ্ছে এখন?
সমস্যা মানে গরু বেচা কিনা নেই, আর নেই, আমরা ধরা খাই যাচ্ছি, সরকার কোনো অনুদান দেয় না।
আচ্ছা ঠিক আছে, তার মানে গরুর দাম মানে যে দামে কিনতেছেন সে দামে বেচতে পারতেছেন না।
না না, লস।
আচ্ছা তাহলে দেখি এই এই বাছুরটার দাম কত চাইলেন আপনি?
এটার দাম 28,
28। কাস্টমার কত বলে?
কাস্টমার 22, 24,
আপনার টার্গেট কত লাস্ট?
টাকা 25, 26, 25, 26।
হ্যাঁ, 25-26। আর এইটা এটা এটা 28। বন্ধুরা দেখেন, এই দেখেন এখন গরু আসতেছে। আমি মূল বাজারে ঢুকার সময় কিন্তু এই বকনার হাটটা, তো এই জন্য আমি ছোট ছোট বকনা বাছুরগুলো দেখেন, এই বকনাটা অনেক বড় শাহিওয়াল। তুলনামূলক আজকে বাজারে একটু গরু কম, কারণটা জানি না। দেখেন এটা পুরোটাই হাট, এদিকে ভিতরে আরো আছে। হাটটা একটু বাঁকা তো এই জন্য দেখানো যাচ্ছে না। এই যে দেখেন এইখানে একটা বাঁকড়া। ভাই এটার বয়স কতদিন? এটা বয়স কতদিন হবে আনুমানিক? 22 দিন। তো বিক্রি করতে নিয়ে আসছেন কারণ কি? এটার মা মারা গেছে। আহারে, এটার দাম কত চাইলেন? 18,000। কাস্টমার কত বলে?
বড় 13,000,
13। আপনার আশা কত লাস্ট?
লাস্ট 15।
15। ওরা দেখেন মা মারা গেছে, 15,000 পাকড়া গরুটা, 15,000 হলে এই গরুটা বিক্রি হবে। শাহিওয়াল, এটা তো খুব ভালো মানের একটা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। এটা কি বাঁচবে? বাঁচবে,
আল্লাহর হাতে সবকিছু।
আল্লাহর হাতে সব কিছু। হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক বলছেন। তো বন্ধুরা এখন আমি আর একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। এবং
এই আশা, এই আশা,
তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বকনা গরুগুলো যেমন দাম জানানোর। এখানে কিছু বকনা গরু দেখেন, এখানে একসাথে তিনটা শাহিওয়াল বকনা।
তিনটাই শাহিওয়াল বকনা। চাচা, এটার দাম কত চাইলেন? কাস্টমার কত বলে? আপনার আশা কত? আচ্ছা, 28 আর 28। আর ওইটা তার পাশেরটা আপনার আশা 30। আর ওই পাশেরটা? ওই পাশেরটা 35 নেবেন বলে আশা করছেন না? এই গরুগুলা সব শাহিওয়াল। বন্ধুরা, গরু বাজার ভিডিও করাটা একটু কঠিন। এই যে দেখেন বাজারটা, আসলে যেটা জরুরি দরকার সেটা হচ্ছে বাজারের একটা আইডিয়া দেওয়া। সে আইডিয়াটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। তারপর আমি দেওয়ার চেষ্টা করি।
এটা শরীর প্রকাশ না ফাটা লড়াই।
ওই যে একটা এখানে ভাই, এটা বয়স কত হবে আনুমানিক? দাম চাইলেন কত এটার? 34। এটা লাস্ট কত টাকা হলে বিক্রি হবে আপনার? লাস্ট কত হলে বিক্রি হবে? 30 হলে বিক্রি হবে না? বন্ধুরা দেখেন, 30,000 হলে এটা বিক্রি হবে। এই যে আরেকটা আসছে শাহিওয়াল, এখানে আছে দেখেন বেশি। তো বা কিছু উন্নত জাতের বকনা দেখানোর চেষ্টা করি। এই বাজারটা অনেক বড় না, তবে এই বাজারটা বিখ্যাত হচ্ছে ইয়ার গাবি, হাড্ডিসার গাবি গরুর জন্য। যেসব গাবিগুলো মোটা তাজা করবেন। দেখেন গরুটা দেখেন, গরুটার দাম 42,000 টাকা চাইলো উনি, ক্রেতা বিক্রেতা।
এটা বয়স কত বাবা? গরু কার? এটা বয়স কেমন?
বয়স গরুওয়ালা পাবে
ও, আনুমানিক কয় বছর হতে পারে বয়স? 8 মাস না? দাম চাইলেন কত এটার? দাম কত চাইলেন?
45,
45। কাস্টমার কত বলে?
কাস্টমার 37, 38,
আপনার আশা কত লাস্ট?
40।
40। 40 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, এই যে একটা দেখেন ফ্রিজিয়ান গরুটা, এটা কয় দাঁতের গরুটা? কয় দাঁত? বয়স হয়নি, কেবল দাঁত দুধ ছাড়ছে। বাবা, এটার তলাটা একটু দেখা যদি যায় বন্ধুরা, তলাটা একটু দেখানোটা কঠিন। লেজটা একটু ধরেন তো ভাই, এই তলা। এটার দাম কত চাইলেন ভাই? হ্যাঁ, 110। কাস্টমার কত বলে? আপনার আশা কত? হ্যাঁ, 95 হলে এটা বিক্রি হবে। 95 হলে অনেক উঁচা, মাশাআল্লাহ, অনেক বড় গরুটা। 95 হলে এই গরুটা বিক্রি হবে। এটা কি? এটা ক্রস নাকি? এটা বয়স কেমন হবে? 6 মাস। দাম কত চাইলেন? কাস্টমার কত বলে? আপনার আশা? 63, 65। 65,000 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, এখানে যে গরুগুলো আছে এগুলো সব উন্নত জাতের। যেমন এটা হচ্ছে শাহিওয়াল। বাবা, এটা কি শাহিওয়াল? এটা বয়স কত? এটা কি হিট আসছে একবারও? কেবল হিট আসছে না? অনেক গরু আছে মধ্যে, এই জন্য হিট আসছে। দাম কত চাইলেন এটা? 75। কাস্টমার কত বলে? বুঝি নাই? 60 62। আপনার আশা কত? 65 পার হলে বিক্রি হবে না? 65 পার হলে এর মধ্যে এই শাহিওয়ালটা বিক্রি হবে। এটা কি জাতের গরু বাবা? এটা দেশি গরু? এটা জার্সি? জার্সি। বন্ধুরা দেখেন, জার্সি একটা বকনা। এটা বয়স কেমন হবে বাবা? এটা বয়সটা জানেন? ও, 1 বছর। দাম কত চাইলেন এটার? 65। কাস্টমার কত বলে?
55।
আপনার টার্গেট? 60। বন্ধুরা দেখেন, এই জার্সি গরুটা 60,000 টাকা হলে বিক্রি হবে। এটা এখনো তো হিট আসে নাই না? হিট আসে নাই। 60 হলে এই গরুটা বিক্রি হবে। তো বন্ধুরা, বকনা গরুর যে বাজারটা, সে বাজারের আইডিয়াটা যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি দিতে। এরপরেও যদি কিছু আপনাদের জানার থাকে, আমার চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করলে হয়তো আমি আপনাদের চেষ্টা করব যতটুকু সম্ভব আমি আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার। তো বন্ধুরা, আমি আবারও বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি করে নেবেন।
আমি আপনাদের এই বাজারটা বসে প্রতি শনিবার দুপুর 12টার পরে মহাদেবপুর, নওগাঁ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।